মর্নিং। তো চলো, সকালে তো একবার চা খাওয়া হয়ে গেছে, হাফ সংসারের কাজও হয়ে গেছে। তো এবার আবার বসছি একটু চা নিয়ে আমি আর নিরু। এই সময়টা 10 মিনিট ব্রেক চায়ের। তো চলো চা খেতে খেতে আজকের দিনটা শুরু করি। মানে দিন তো অনেক আগেই শুরু হয়ে গেছে, ব্লগের নিয়ে দিনটা শুরু করি, ব্লগ নিয়ে। তো আজকে অনেক দিন পর, কাল থেকে রোদ দিচ্ছে, জামা কাপড় অনেক কাচা হয়েছে, শুকানো হয়েছে, আজ কিছু কাচবো, মিলবো। তো কিন্তু যেই রোদ দেওয়া শুরু হয়েছে, গরমটাও কিন্তু লাগছে কাল থেকে। কাল রাতে কোনো কুলার চালাতে হয়নি, কাল রাতে আবার কুলার চালাতে হয়েছে। আর এখানে না প্রচণ্ডই মশা, আমি প্রথম থেকে বুঝতে পারিনি, আমরা ছোট্ট ছোট্ট মশা মশারির ভিতর ঢুকে যাচ্ছে, বুঝতেও পারছি না। চলো চা খেয়ে আবার কাজ শুরু করবো।
তো আজ করব ডিমের ঝোল, তাই ডিম চাপিয়ে দিয়েছি আর সেদ্ধ হতে। আর এদিকে এখন করব খসলার বড়া। তো ওই জন্য কড়াইয়ে তেল দিয়েছি। খসলাকে অনেকে তোমরা খসটা বলো, আবার মানে আমরা তো আগে খসটাই বলতাম, আবার অনেকেই বলে তিল। এই যে দেখতে পাচ্ছ কেমন হয়, এটাকে বাটা হয়ে গেছে। তো অনেকেই জানো, অনেকেই জানো না হয়তো। তো এটা দিয়ে আমি বড়া বানাবো এখন। আর এদিকে নিরুর ফোন এসছে বলে এত জোরে জোরে কথা বলছে যে আমি কিন্তু ভয়েস দেওয়ার দরকার ছিল না, কিন্তু তবুও আমাকে এখন ভয়েস দিতে হচ্ছে। তো এবার আমি এই বড়াগুলো করব।
এই যে খসলার বড়া করছি। আমি একটু কম তেলেই করি, যারা আমার রান্না দেখো, আমার তেল খেতে সত্যি কথা বলতে ভয় লাগে, কারণ এখন যে শরীর খারাপ হচ্ছে সবার, ডাক্তারে বলছে তেলটা যতটা সম্ভব একটু কম খাওয়ার। তো এই যে এটাকে এবারে ঢাকা চাপা দিয়ে দেবো লো ফ্লেমে করে। তো ডিমটা সেদ্ধ হোক, তারপরে ঝোলটা বসাবো। যেগুলো ধুয়ে নেব। তো চলো বাসনটা ধুই, তারপরে আমার বড়াটাও হোক।
তো চলো, আমি আর হড়বড় করছি কেন বলতো, রিওর জন্য। তো এই পার্সেলটার কথাই বলছিলাম, এই পার্সেলটা এসছে প্রায় আমার 2 সপ্তাহ হলো, তো খোলা হয়নি। তার কারণ রিও, মানে সময়ও পাচ্ছি না। আর রিও থাকলে তো দেখে যাও কত বক বক করে। আর এইসব জিনিস আমি রিওর কাছে খুলতে চাই না, ও তো একদম তো বের করে বলবে মাম্মাম দাও আমি দেখি কি হচ্ছে না হচ্ছে। তার জন্য পার্সেল আমি চেষ্টা করি ওকে ছাড়াই খোলার। তো এটা আমি নাইকা থেকে অর্ডার করেছিলাম, পুজো তো চলেই এলো, কিছু দরকার আরও কিছু জিনিস নেবো, আপাতত এগুলোই নিলাম। তো একটা সোপ,
এটা আমি রানীগঞ্জে ইউজ করতাম, তারপরে পাচ্ছিলাম না দোকানে, তো এটা অনলাইনে ওর জন্য অর্ডার করেছিলাম, অনলাইনেও পাওয়া যাচ্ছিলো না। আর এই দেখো, এই দুটো, একটা হচ্ছে মাস্কারা, একটা হচ্ছে লাইনার ল্যাকমি। তো এই তিনটে জিনিস আমি অর্ডার করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এবারে রিওকে আনতে যেতে হবে আমাকে। আমি দেখো চুলও আঁচড়াইনি, আগে ভাবলাম এগুলো খুলে নি, কেন সময় পাবো না।
এইটা আমি পাচ্ছিলাম না যেটা বললাম, এটা ওই জন্য নিয়ে নিয়েছি। আর এটা আগে আমি ইউজ করেছি, আর এটা একটু আছে, এই জন্য এটা অর্ডার করলাম। আর এইটা আমি প্রথম ইউজ করবো, জানি না কেমন হবে, তোমাদেরকে জানাবো। ল্যাকমের মাস্কারা ইউজ আমি আগে করিনি, ল্যাকমের অন্য মাস্কারা ইউজ করেছি, কিন্তু আইকনিক 9 to 5 এইটা করিনি। আর ল্যাকমি এটা ইউজ করেছি লাইনারটা। তো চলো, এই হচ্ছে আমার পার্সেল, যেটা 2 সপ্তাহ ধরে এমনি ছিল। এবার ভেতরটা খুলে দেখতে হবে যে তুলি টুলিগুলো ঠিক আছে কিনা, কিন্তু এখন সময় নেই, এটা পরে দেখবো আমি। আপাতত আর তো চেঞ্জ হবে না, 2 সপ্তাহ অলরেডি হয়েও গেছে। তো চলো আমি এবার
এখন আমার রান্না কমপ্লিট হয়নি, এখন আমি এই যে খুলতে পারছি না, এটা এখন বানাবো, কী বানাবো বানিয়ে পরে তোমাদেরকে দেখাবো। আমার চোখ মুখের অবস্থা দেখে। আজকে অনেক বন্ধুরা এসছে, তাদের সঙ্গে কথা বলতে বলতে একটু অনেকটাই দেরি হয়ে গেছে। রিয়া তুই স্নান করে নে। তো চলো, আর এই যে দড়ির অবস্থা, এটা মনে হচ্ছে প্রত্যেক দিন খুলে দিই, কিন্তু বৃষ্টির জন্য খুলতে পারছি না। হ্যাঁ তো চলো বেটু স্নান করে নাও। হ্যাঁ তোমাদের সঙ্গে আবার পরে।
তো আজকে আমার মেনুতে ছিল দই ভেন্ডি, ডিমের ঝোল আর খসলার বড়া, আলু সেদ্ধ আর ভাত। তো নিরু বললো তাড়াতাড়ির মধ্যে আমাকে ডিমের ঝোল, আলু সেদ্ধ আর খসলার বড়া দিয়ে ভাত দিয়ে দাও। তাই আমি দেখলাম যে ওর যেহেতু হলো না, একটু দেরি করেই করলাম, ওই জন্য দই ভেন্ডিটা ওর জন্য একটু রেখে দেবো রাতে পারলে। আর এই দেখো ছেলে আমার এখানে পুজো শুরু করে দিয়েছে স্নান করে। ছেলের পুজোটা দেখো, আমি জানি না ও কতটা কি মন্ত্র ঠিক বলে কি না, কিন্তু এত ভক্তি ভরে করে, আর আমার ওটাই খুব ভালো লাগে। আর আমি বসে বসে দেখি শুধু। দেখি বেটু কেমন সাজিয়েছ, বাহ দেখো কি সুন্দর সাজিয়েছে আমার বেটু।
মামা নো চিন্তা এখানেও আছে। শুভনে শুভনে প্রিয়ে।
আর লাইটটা সরিয়ে দাও, ও দেশলাই কদিন জেলে দিচ্ছিলো, নিজে নিজে চেষ্টা করছিলো, ওই জন্য আমার বাবা ভয়ে একটা লাইটার কিনে নিয়ে এসছে, জানে লাইটারটা জ্বালাতে পারবে না, ভয় পায় ওইটাকে। আর কদিন খুব দেশলাইয়ে জেলে একদিন তো পুড়েই যেত, এরকম অবস্থা হয়েছিল। তো দেখো কি সুন্দর সাজিয়েছে আমার বেটু।
সাজিয়ে নাও, নিয়ে খাওয়া হবে। হ্যাঁ, তো আজকে নিরুর আসতে দেরি হয়েছিল বলে আমি একবার চা খেয়েছি, এটা সেকেন্ডবার নিরু আসার পর আবার চা চাপালাম যে দুজনে বসে একটু চা খাবো। আর আবার মেঘ করেছে, বৃষ্টি মনে হয় নামলো বলে। তো এদিকে আমি গোলমরিচ দিয়ে আলু ভাজা, মানে সেদ্ধ করে আলু ভাজি, জিরে, গোলমরিচ, লঙ্কা এসব দিয়ে, তো এটা রুটিতে খেতে ভালো লাগে। আর তার সাথে কিন্তু ডিমের তরকারিও করব। আর রুটিটাও করা হয়ে গেছে। আর এই দেখো, হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর ওইদিকে রিও পড়তে পড়তে মা বৃষ্টি হয়ে গেছে, মা বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে চিৎকার করছে। দেখো কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। সত্যি কথা বলতে দুদিন বৃষ্টি হয়নি, প্রচণ্ড গরম করছিল, আর তারপরে যে বৃষ্টিটা পড়ছে না, খুব আনন্দ লাগছে। আর রিও তো খুব হ্যাপি থাকে, আর ওকে আমি জামা পরাতে পারি না। অনেক বন্ধুই আমাকে বলে রিও জামা পরে না, সত্যিই রিও জামা পরতে কিছুতেই চায় না। ও পুজোতেও বলেছে আমার মাকে যে আমাকে দুটো পাতলা পাতলা প্যান্ট দেবে শুধু, আর কিচ্ছু দিতে হবে না, আমি জামা পরবোই না। জানি না ওর কী হয়, বাড়িতে থাকলে কিছুতেই জামা কাপড় পরতে চায় না। তো চলো রিওকে একটু পরাতেও হবে, ও আমাকে ছাড়া আবার পরবে না।
তো লিখছে না, কি করছে, কি করছিস রে? কমপ্লিট কর লেখাটা। অমনি লিখছে, ওর অনেক সময় লাগে। তো চলো, আমি বসে না থাকলেও ওর পড়া হয় না। তো এই যে আমার ডিমের তরকারি কমপ্লিট। তো আজকে সেদ্ধ করে আলু ভাজা, মরিচ দিয়ে, গোলমরিচ দিয়ে, আর এই ডিমের তরকারি, এটা হচ্ছে আজকের মেনু। আর রুটি, মিষ্টি তো আছে। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আমি খুবই কম তেল মশলায় রান্না করি, তার জন্য কালারটা সবসময় ঠিকঠাক আসে না। শুকনো লঙ্কার গুঁড়ি তো ইউজই করি না। আর সবাইকে আমি একটা কথাই বলবো যে শুকনো লঙ্কার গুঁড়িটা যতটা কম ইউজ করবে ততটাই ভালো। নিরু গেল স্নান করতে, এখন বাজলো 8:10। দিদির এখনো, সরি 8:10 নয়, 9:10। তো এখনও দিদিরা আসেনি, আসবে মানে দিদি এখানে এলে একটু দেরি করে আসে, বড় বেটুকে পড়িয়ে টড়িয়ে, মানে ওরও পড়া আছে। আর আমরা গেলেও একটু দেরি করেই যাই, রিওর পড়া হয়, বড় বেটুর পড়া হয়, কেন ওরা এলে ওরা বলে রিও আর পড়বে না, আর আমরা গেলে বড় বেটু আর পড়বে না। তার জন্য যেহেতু আমরা কাছাকাছি আছি, তো ওই জন্য আমরা ওই 9:30 9:45-এর সময়ই যাই, একটু গল্প করি, তারপর খাওয়া দাওয়া হয়। না তুই লিখে নে জলদি করে। তো চলো আসুক দিদিরা। আর বৃষ্টিটা একটু কম হয়েছে আজকে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর। আর এতক্ষণে একটু কম হলো। যাই হোক, খুব খুব মানে কি বলবো, ঠাকুর করে নিরু একদম বৃষ্টির আগেই বাড়ি পৌঁছে গেছে, মানে আর 2-4 মিনিট হলে ও হয়তো আটকে পড়তো। তো যাই হোক, তাড়াতাড়ি চলে এসছে। ও একটু বসে গল্প টল্প ফোন টোন হলো ওরও অফিসে, তারপর ও গেছে এখন স্নান করতে, তোমাদেরকে বললাম। তো দেখি দিদিরা কখন আসে, আর রিওর পড়াটা তাকে হয়ে গেলে ভালো হয়।
আর ছেলেটাকে দেখো কেমন কেমন ফুটবল নিয়ে দৌড়ছে কেমন। হ্যাঁ খোলো। তো বেটু আজকে কিনে নিয়ে এসছে উগুলেলে, আমি যদি ওই নামটা প্রথম শুনলাম। দেখি
কেলি কেলি এ গিটার, এত এত ছোট গিটার।
আস্তে আস্তে আস্তে, চারটে তার দেবো। আস্তে আস্তে আস্তে, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, হাত।
বেটু অমনি করো না, তুমি জানো না হাত কেটে যাবে। এত উকুলেলে বাজাচ্ছে, ছোট কিন্তু এটা বেশ ভালো।
বসে বাজা, বসে বাজা, বসে বাজা। ছোট করে নিচে যে কোনো একটা জিনিস তো ধরো।
এই রিকো তো এমনি উকুলেলে বাজাতে পারে, যাবি না?
আর গান শিখে বাজাবো না।
তুই গিটারে যেগুলো বাজা সেগুলোই বাজা।
চারটে ছটাতে পার্থক্য তো আছে।
ও সেটা ঠিক আছে।
চারটে ছটাতে পার্থক্য তো আছে।
উকুলেলে, আরে যেন এটার নাম আর ঠিক করতে বুঝতে পারছি না, মনে থাকছে না আমাদের। উকুলেলে কত রকম যে বললাম তার নেই ঠিক।
আমার রান্নাবান্না তো কমপ্লিট, আর একটু গল্প করলাম দিদিরা আসার পর। তারপরে এবার খেতে বসবো। আর আমার ছোটো বেটু আবার ডিম সেদ্ধটা ঠিক পছন্দ করে না, মানে আমি খাইয়ে দিলে চটকে তখন খেয়ে নেবে, কিন্তু এমনি রুটির সাথে ডিম সেদ্ধ বা ডিমের তরকারি একদমই খাবে না। তার জন্য ওর জন্য বানাচ্ছি ডিমের পোচ বা অমলেট, যা বলবে ওকে যেটাই করে দাও ও তাতেই খুশি, কিন্তু সেদ্ধ না হলে ভালো হয়। তো চলো এবার খেতে বসি আমরা।
ছেলেপুলে আসুক, হোক, তারপরে করবো।
আমি তো জল দিতে বেটা।
হচ্ছে না কেন?
আমরা একসাথে আছে। এটা পুজো চলে দেখো কি অবস্থা। আর তোমার দিদি চলে গেল, তোমার চলে ছিল।
বৃষ্টির জন্য খারাপ হয়ে যাচ্ছে।
পরে
এক ছাদে এক ছাতার নিচে দুজনা। আস্তে আস্তে নামবে কিন্তু বিদ্যুৎ। চলো গুড নাইট, সাবধানে যাবে, চলে আসবে না। বৃষ্টি কিন্তু সেই হচ্ছে, দিদিরা চলে গেছে, নিচে যাচ্ছে, রিও যাচ্ছে। আর রিকের আজকে মানে বড় বেটুর এই দেখো গেল ওর মশাইয়ের সঙ্গে ছাতা নিয়ে। তো বড় বেটু যাওয়ার ইচ্ছে থাকে না যখনই আসে, ও বলে বাবা থেকে যাও না বাবা, আজকে থেকে যাও। ভালো লাগে একসঙ্গে থাকতে। আসলে কি বলতো, এখনকার সময় একসঙ্গে থাকার তো নেই খুব একটা, তার জন্য। এই দেখো চিল্লাচ্ছে, দেখো কেমন। বড় বেটুর আজকে থাকার খুব ইচ্ছে ছিল, আমারও মনটা খারাপ হয়ে গেল। তো দেখি পরে একদিন ওকে বলেছি যে তুই থাকবি এসে আমার কাছে।
বেটু, পরের দিন থাকবে কিন্তু। Bye, tata.
Bye bye. ঢুকেন ঢুকেন, বাই।
ঢুকেন ঢুকেন, বাই।
বাই বাই।
তো চলো, তোমাদেরকে টাটা বলার সময় চলে এসছে। আমি এখন ব্লগগুলো ছোটোই বানাচ্ছি, তার কারণ এডিটিংয়ের সুবিধা হচ্ছে। তো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন আমার ব্লগ দেখছো তারা কিন্তু অবশ্যই পাশে থেকো আর কমেন্ট করে যেও, কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব। টাটা। দিজামাইবাবুকেও টাটা করছি, তোমাদেরকেও টাটা করছি। সবাই ভালো থেকো, আর এই বৃষ্টিটা রাতের বেলা ভালো করে উপভোগ করো। বাই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।